গুড আফটারনুন স্টুডেন্টস, সকলকে স্বাগত। তো আজকের দিনে কে ভিআইপি, কারা ভিআইপি? আমরা দেখি অনেক সময় সমাজে অনেককে ভিআইপি বলা হয়, কিন্তু আজকের দিনের জন্য হচ্ছে তোমরাই ভিআইপি। ভিআইপি মানে আমার স্টুডেন্টসরা, যারা ছোট ছোট বাচ্চা আছো তারা। কারণ আজকের দিনটা শুধুমাত্র তোমাদের ডেডিকেট করেই রাখা হয়েছে। চোদ্দই নভেম্বর শিশু দিবস, তোমাদের জন্যই আজকের এই দিনটি আমাদের ক্যালেন্ডারে রাখা হয়েছে। তোমরা আজকে শিশু, কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। এই কারণেই তোমাদের মধ্যেই কেউ হবে ডাক্তার, কেউ হবে ইঞ্জিনিয়ার, কেউ হবে ভালো ক্রিয়েটার, আবার কেউ সায়েন্টিস্ট, কেউ বা আরও নানান পেশায় চলে যাবে এবং আমাদের পৃথিবীকে সমৃদ্ধ করবে। তো তোমরা হচ্ছ আগামী দিনের, এই কারণেই ভবিষ্যৎ। তো তোমাদের একটা জিনিস যেটা মাথায় রাখতে হবে, আমরা একটা নাম, মানুষের নাম আমি প্রায়ই করে থাকি, যেটা হচ্ছে ডক্টর এপিজে আব্দুল কালাম। তো তিনি বলতেন যে স্বপ্ন অনেক বড় দেখো, কিন্তু সেটা চোখ খোলা রেখে। এই যে চোখ খোলা রেখে, এটা কেন বলতেন তিনি? তার কারণ হচ্ছে তোমাকে স্বপ্ন দেখতে হবে, শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নের সাথে সাথে কাজও করে যেতে হবে। এবং তোমরা যারা বাচ্চারা, মানে আমার স্টুডেন্টসরা আছো, তারা প্রতিদিন স্বপ্ন দেখো, অনেক অনেক স্বপ্ন দেখো, বড় বড় স্বপ্ন দেখো, এবং প্রতিদিন ছোট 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 কাজ করে যাও, এবং কাজের মাধ্যমেই তুমি একদিন সেই বড় জায়গাটাই পৌঁছে যাবে। তো এখন বলো যে তোমাদের মধ্যে আজকের দিনটাতে কে কে স্পেশাল ফিল করছো? যেহেতু আমি বললাম আজকের দিনটা শুধুমাত্র তোমাদের জন্যই ক্যালেন্ডারে বিশেষ দিন হিসেবে রাখা হয়েছে, কমেন্ট বক্সে জানাও যে তোমাদের মধ্যে কে কে স্পেশাল ফিল করছো এবং কার কার একটু স্পেশাল খাওয়া দাওয়া করতেও ইচ্ছে করছে, কারণ আজকের দিনটা হয়েছে তোমাদের জন্যই হ্যাপি চিলড্রেন্স ডে। আমি তোমাদের দাদা হিসেবেই বলছি যে শুধুমাত্র যে পড়াশোনায় ভালো মানেই জীবনে অনেক কিছু করে নিলে সেটা কিন্তু না। সব থেকে বড় কথা, তোমাকে অন্য মানুষের বিপদে বা অন্য মানুষের সাথে সহায়তার সাথে যুক্ত থাকতে হবে এবং একটা বড় মনের মানুষ হতে হবে। পড়াশোনায় তুমি গ্রো করো এবং তোমার নিজের স্কিল বাড়াও, সাথে সাথে আমি বলছি একজন বড় মনের মানুষ হতে হবে এবং নিজেকে অপরের সাহায্য করে নিজেকে আরো সমৃদ্ধ করতে হবে। আমাদের যত মহাপুরুষ ছিল তারা কিন্তু এই কথাটাই বলে গেছে, তারা একবারও বলেনি যে পুঁথিগত বিদ্যায় তোমাকে অনেক বড় হতে হবে।
তোমাকে অপরের অপর মানুষদের সহায়তায় যখন তুমি আসতে পারবে, সেটাই তোমার জীবনের সার্থকতা। তো তোমরা অনেক ছোট বাচ্চা, তো তোমাদের এত গভীরভাবে বোঝার দরকার নেই। তোমরা মনে রেখো, তোমরা বড় বড় স্বপ্ন দেখো এবং প্রতিদিন প্রতিদিন কাজ করে যাও। তোমাদেরকে তোমাদের শিক্ষক, তোমাদের অভিভাবক যেভাবে প্রতিদিন গাইড করে সেইভাবে। তো আফটার অল সবাইকে হ্যাপি চিলড্রেন্স ডে। সবাই খুব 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 মজা করো আজকের দিন, খুব ভালো থেকো। Thank you.